ব্যাংকের কিস্তির টাকা জমা দিতে গিয়ে নিখোঁজ গৃহবধূ অবশেষে পুলিশের দ্বারস্থ হলেন নিখোঁজ গৃহবধূর স্বামী ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের পানাশগুড়ি এলাকায় পরিবার সূত্রে জানা যায় গেটবাজার এলাকার বেসরকারি একটি ব্যাংকের কিস্তির টাকা জমা দিতে যাবে বলে বাড়ি থেকে বেরোন বয়স ছত্রিশের বিউটি রায় নামে গৃহবধূ তবে কয়েক ঘন্টা কেটে গেলেও খোঁজ পাননি গৃহবধূ প্রথমত স্বামী তার শ্বশুরবাড়িতে বাড়িতে এবং বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজি করলেও গৃহবধূকে খুঁজে পাওয়া না গেলে বেলাকোবা পুলিশ বাড়িতে নিখোঁজ সংক্রান্ত অভিযোগ জানান নিখোঁজ গৃহবধূ স্বামী অলেশ্বর রায় এই মুহূর্তে বাড়িতে বউ না থাকায় বাড়ি শূন্য হয়ে রয়েছে গৃহবধূ স্বামী বারবার অনুরোধ করে বলেন কোন সহৃদয় ব্যক্তি যদি আমার স্ত্রীকে কোথাও দেখে থাকেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে দেওয়ার অনুরোধ রইল ঘটনাটা হয়েছিল কি মানে বাড়ি থেকে বন্ধন দিতে গিয়েছিল বন্ধন দিতে গিয়ে নাই নিখোঁজ উনত্রিশ তারিখে গিয়েছিল চারটার সময়ের দিকে না না বন্ধন দিতে গিয়েছিল তবে এখন তারপরে আমি খোঁজাখুঁজি করে দেখি এই দিকেও নাই আবার সচর বাড়িতে লোকজন পাঠায় ওখানেও নাই এখন কোথায় গিয়েছিলো আমি তো বলতেই পারি না খোঁজাখুঁজি খুঁজি করছি আমি না সোমবার দিন গিয়েছিল সোমবার দিন হ্যাঁ মানে ওই হোয়াটসঅ্যাপে না কীসে একটা দিয়ে গুগল পে কে ওটা ওর বোনের কাছে ওখানে দেবে ব্যাঙ্কে ও তখন শিলিগুড়িতে যাবে তারপর ওখান থেকে উঠে দেবে ওর বোন এই বলে আমাকে বাড়ি থেকে গেছিলো থানায় জানিয়েছেন হ্যাঁ থানায় আমি একটা এসে মিটিং ডায়রি করছি কি বললো তখন মিটিং ডায়রি বললো যে ঘুঘুমারিতে লোকেশন দেখা যাচ্ছে তুমি ওখানে যাও তো আমি বললাম যে স্যার আমার তো বাইক টাইক নেই গাড়িতে গেলে তখন সন্ধ্যা বিকালের দিকে তো আমি ওই দিন গেছি তারপরের দিন গেছিলাম আমি তারপরের দিন গেছিলাম আরেক দিন গেছিলাম ওখানে তখন খুঁজাখুঁজি করে দেখি ওখানে নেই তারপরে তোর মোবাইলটার সুযোগ কতদিন আগে বিয়ে হয়েছে বিয়ে হয়েছে আমাদের দুই হাজার পাঁচে দুই হাজার পাঁচে হ্যাঁ কোনো ছেলে মেয়ে ছেলে মেয়ে আছে দুইটা একটা ছেলে একটা মেয়ে ওদেরকে নিয়ে গেছে না না ওরা ছেলে আমার ওই বোতল কোম্পানিতে মুরগির দোকানে কাজ করে ওখানেই থাকে আর মেয়েটা থাকে মামার বাড়িতে ওখান থেকে পড়াশোনা করে মেয়েটা বাড়িতে আপনার ছেলে মেয়ে নেই না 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 ছেলে মেয়ে রেখেই চলে গেছে কি চাচ্ছে না আমি চাচ্ছি এখন কোথায় আছি কেউ যদি খবর দিতে পারে সেটা মোবাইল নাম্বার হচ্ছে কারোর সঙ্গে গিয়েছে না মনে আর কি ধরবো এখন তো এখান থেকে একা গেছি এখন ওই দিক থেকে যদি কেউ কে নিয়ে গেছে বা কি গেছে সেটা তো আমি দেখে নাই ওই এদিকে টাকা দিতে গেলে আমি এদিকে ঢোপের হাটে গেছিলাম ওই দিন বাজার করতে বা কিছু সন্দেহজনক কিভাবে করবো ও তো গেছে এখান থেকে একাই আমার নাম অলস্বর আপনার নাম বিউটি রায় বয়স হবে বয়স তো আমি যেটা এখানে লেখাই ছিলাম চৌত্রিশ বছর এখন হিসাব করে দেখছি ওই ছত্রিশের পঁয়ত্রিশ ছত্রিশ দাঁড়াবে কিন্তু চৌত্রিশ বছর লেখছিলাম এখানে এই জায়গাটার নাম কি এটা জায়গার নাম পানাসগুড়ি